এটা ধরো।
গার্মেন্টসে টি শার্টের স্লিভ জয়েন্ট কিভাবে করা হয় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো।
এই
দয়া করে পুরো ভিডিওটা দেখবেন।
ধরো ধরো, এই যে আমাদের স্লিভ মিলাও, এই দুইটা মাথা মিলাও, এই যে আমাদের স্লিভ জয়েন্ট।
দেখেন, টি শার্টের দুইটা পার্টকে, মানে একটা বডিরই ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটাকে এক জায়গায় মিলিয়ে আপনাদেরকে এই যে টি শার্টের আর্ম হোলটা দেখানোর চেষ্টা করতেছি।
ধরো এইভাবে ধরো, এই মাথাটা এই যে
এটা হচ্ছে আর্ম হোল এবং এখানে এই যে স্লিভের প্যানেল, এটাই এখন জয়েন্ট করা হবে, সেটা আপনাদেরকে দেখাবো।
স্লিভ এটারে এখন এইভাবে, হ্যাঁ,
স্লিভ জয়েন্ট ওভারলক মেশিনে, ফোর থ্রেড ওভারলক মেশিনে করা হয় এবং এইটার দক্ষ অপারেটরের প্রয়োজন হয়,
স্লিভটা জয়েন্ট করার পরে বডিটা আবার ফোল্ড করে দেখায়ও।
কারণ গার্মেন্টসের sleeve joint, side joint, neck joint অত্যন্ত ক্রিটিক্যাল কাজ এবং এক্সপার্ট অপারেটর ছাড়া এই কাজটা করা যায় না। তো যারা কখনো টি শার্টের স্লিভ জয়েন্ট দেখেননি তাদের জন্য এই ভিডিওটা।
এখন দুই শোল্ডারে ধরে বডিটারে ভাঁজ করে ফেলো।
দেখেন, টি শার্টের স্লিভ জয়েন্ট হয়ে গেছে এবং স্লিভ জয়েন্টের পরে বডিটার কী অবস্থা সেটা আপনাদেরকে ফ্রন্ট পার্টটা দেখানোর চেষ্টা করতেছি।
এইভাবে না, এইভাবে না, ওইভাবে না, হইলো না, ওইভাবে দাও। এই ঘুরাও ঘুরাও,
ফ্রন্ট পার্টে এই যে দেখেন, ফ্রন্ট পার্টে স্লিভ জয়েন্ট অলরেডি এই যে আপনারা দেখতে পাচ্ছেন বডির আর্ম হোলে স্লিভ প্যানেল জয়েন্ট করার পরে এখন স্লিভটা কীরকম হয়েছে, এই যে স্লিভ জয়েন্ট কিন্তু হয়ে গেছে।
এই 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 ঠিক আছে। এই যে দেখছো এখন, এই যে স্লিভ জয়েন্ট, এইটা তো ফ্রন্ট পার্টটা আর ওইটা তো ব্যাক পার্ট। এই যে আমার স্লিভ জয়েন্ট হয়ে গেল, ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে।